আসসালামু আলাইকুম। আজকে আমাদের এনএসডি এর mobile phone servicing level two এর এক্সাম হলো। আমাদের আজকে যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছিল সকলেই শতভাগ পাশ করেছে। তো তাদের অনুভূতি জানার জন্যই আজকের এই ভিডিওতে আসা। তো আমাদের শিক্ষার্থীরা সকলেই এখানে আছে। আজকে আপনারা সকলেই এই পরীক্ষায় মোবাইল ফোন সার্ভিসিং লেভেল টুতে অংশগ্রহণ করেছিলেন এবং শত সবাই শতভাগ পাশ করেছেন। আপনাদের অনুভূতি কেমন লাগছে? সকলেই স্যাটিসফাই? যাক, এটাই আমাদের পাওয়া যে আপনারা শতভাগ স্যাটিসফিকেশন নিয়ে আজকের এই mobile phone servicing level two উত্তীর্ণ হয়েছেন। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল এবং সকলকে জানাই সাদর সম্ভাষণ। ধন্যবাদ।